আসসালামু আলাইকুম। আজকের মাছগুলো দিয়ে দেখাই দিচ্ছি যে মনোসেক্স তেলাপিয়া মাছ, তার মাধ্যমে রয়েছে এই টাইগার তেলাপিয়া। আপনার কতদিনের ভিতরে মাছগুলো সফলতা করতে পারবেন আপনার পুকুরে পুকুরে সফলতা করতে পারবেন মাত্র তিন থেকে চার মাসের ভিতরে মাছগুলো হারভেস্ট টাইম লাগবে। তার মাধ্যমে রয়েছে প্রতিদিনের খাদ্য দুইবার করে ব্যবহার করতে হবে। এই মাছগুলো হারভেস্ট করার টাইম হলো আপনার প্রতিদিন দুইবার করে খাদ্য ব্যবহার করতে হবে। ওতে পুকুরের পানি রাখতে হবে তিন থেকে চার ফিট ওতে পাকারে। পানি যদি কম থাকে তাহলে আপনার কম পরিমাণের মাধ্যমে মাছগুলো চাষ করতে পারবেন। মাছগুলো দেখা গেছে আপনার প্রতি শতাংশে মাছ ব্যবহার করতে পারবেন একশো থেকে দুইশো পিস। পানি যদি কম থাকে তাহলে একশো পিস ব্যবহার করবেন। ওতে পানি যদি আপনার চার ফিট থাকে তাহলে আপনার দেড়শো থেকে দুশো পিস ব্যবহার করতে পারবেন অনায়াসে। মাছের খাদ্য দুইবার করে ব্যবহার করতে হবে, প্রতিদিনের খাদ্য প্রতিদিন ব্যবহার করতে হবে। তার মাধ্যমে রয়েছে মাছ কোনো রকম টাবল দিলে আপনার দেখা গেছে পুকুরে যদি গ্যাস হয়ে যায়, অ্যামোনিয়া গ্যাস হয়ে গেলে আপনার সাথে সাথে লবণ ইউজ করতে পারবেন। প্রতি শতাংশে লবণ দিতে পারবেন। তেলাপিয়া মাছের ক্ষেত্রে পুকুরে পাঁচশত গ্রাম করে প্রতিদিন লবণ ব্যবহার করতে পারবেন প্রতি শতাংশে, পনেরো দিন পর পর কিংবা এক সপ্তাহ পর পর। তার মাধ্যমে রয়েছে পুকুরে চুন প্রয়োগ করতে পারবেন দুশো থেকে আড়াইশো গ্রাম করে। মাছের এভাবে আপনারা যদি পরিচালনা করেন তাহলে মাছের মনোসেক্স তেলাপিয়ার ক্ষেত্রে মাছের কোনো রকম টাওয়াল দেবে না, অতএব সঠিকভাবে মাছগুলো থাকবে। এখানে যা মাছের সাইজ রয়েছে আমরা মাছগুলো ডেলিভারিটা দেওয়ার জন্য আজকের মাছগুলো দেখাই দিচ্ছি বরাবরের মতনে। মাছের খাদ্য কোনো রকম ঘাটতি রাখবেন না। তেলাপিয়া মাছের যদি খাদ্য আপনারা কম দিয়ে থাকেন, অতএব যে একটা মাছ আরেকটা মাছকে খাবার যদি না পায় তাহলে সেই ক্ষেত্রে মাছগুলো আপনার নষ্ট হওয়ার সম্ভাবনাটা থাকে। তার মধ্যে রয়েছে তেলাপিয়ার খাদ্য সব দিক দিয়ে ছড়াইয়ে দিবেন, তাহলে মাছগুলো সঠিকভাবে খাবারটা খাবে। এখানে যে মাছগুলো প্রসেসিং করা হয় ডেলিভারিটা দেওয়ার জন্য আমরা সাদা পানিতে শাওয়ারিং খাওয়ার পূর্বে তারপর প্রসেসিং করে মাছগুলো সঠিকভাবে নির্ধারিত আপনাদের ঠিকানায় পৌঁছে দিয়ে থাকি। আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ জেলা থানা ত্রিশাল। এই ঠিকানা চলে আসলে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যদি অর্ডার করে আসেন তাহলে মাছগুলো রেডি করে।